লক্ষ্মীবারে তিন তিনটে অভিযোগ নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের দ্বারস্থ যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। অভিযোগপত্রে লেখা রয়েছে, গত বাইশে মে দুপুর দুটো বেজে তিরিশ মিনিট নাগাদ যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত একশো চোদ্দ এবং একশো সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে পদ্মপুকুর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের সামনে এলাকার বয়স্কদের জন্য হোম ভোটিং প্রক্রিয়া চলছিল। অভিযোগ, সেই সময় বিজেপির বুথ লেভেল এজেন্টদের মারধর এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে বাসু মাহেস্তা এবং জিষ্ণু দাস নামে দুই তৃণমূল কর্মী। মারধর করা হয় সেখানকার এরিয়া সেক্টর অফিসারের গাড়ির চালক প্রদীপ দলুইকে। এই মর্মে একটি ভিডিও ফুটেজও সংশ্লিষ্ট গাড়ি চালকের কাছে রয়েছে। এছাড়াও যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের নির্বাচনী প্রচারের বিজ্ঞাপন নিয়েও কমিশনে নালিশ জানান যাদবপুরের বিজেপি প্রার্থী। অনির্বাণের অভিযোগ, একটি রেডিও চ্যানেলে সায়নীর ওই নির্বাচনী বিজ্ঞাপনে অনবরত বিজেপিকে বাংলা বিরোধী দল বলা হচ্ছে, যা কমিশনের দেওয়া নির্বাচনী আচরণ বিধিকে লঙ্ঘন করছে।
तो किचन हो या देश, वोट फॉर ईमानदारी।
বাংলার জন্য একবার ভেবে দেখুন, কেন বিজেপি ষড়যন্ত্র করে বাংলার ভাবমূর্তি বাংলার বাইরে ক্ষুণ্ণ করছে। কারণটা স্পষ্ট, বিজেপি হল বাংলা বিরোধী। তাই এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বাংলাকে জয়ী করুন।
অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের তৃতীয় অভিযোগ, সায়নী ঘোষের প্রচারে প্রধানমন্ত্রীর ফটোশপ করা ছবিকে ব্যবহার করা হচ্ছে, যা মোদির জন্য অপমানজনক। এই প্রেক্ষাপটে কমিশনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের হেভিওয়েট বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। খালেদ জামালের রিপোর্ট, calcutta news.